একেই বলে মরার পর খাড়ার ঘা কর্মফল শুরু হয়ে গেছে আপনারা বিশ্বাস করুন বা নাই করুন কর্মফল বলে কোনো কিছু একটা আছে দর্শক সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে যে ভিডিওটি আমরা দেখতে চলেছি খুবই গুরুত্বপূর্ণ আমি দেখলাম ভিডিওটি ভিতরে অনেক তথ্য আছে তাই ভিডিওটি শেয়ার করলাম আপনারা তথ্যগুলো জানবেন এবং অন্যকে জানার জন্য সুযোগ করে দিবেন শেয়ার করে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন তথ্য জানার জন্য এবং সেটা এবার মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন একেই বলে কর্মফল ওই বাংলা একটা কথা আছে না বিপদ কখনো একা আসে না মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রেও চোর এস এসসির ক্ষেত্রেও মমতা বন্দ্যোপাধ্যায়ের চোর দুর্নীতি বা সরকারের ক্ষেত্রেও বিপদ একা আসেনি কি রকম বিপদ একবার ভাবুন টাকা পয়সা নিয়ে তৃণমূলের নেতা মন্ত্রীরা চোর এস অযোগ্যদের চাকরি দিয়ে দিয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে বাধ্য হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের চোর এসএসসি সরকারিভাবে ভাবে স্বীকার করে নিয়েছে শিক্ষককে দাগি আমরা চাকরি দিয়েছিলাম সংখ্যাটা যদিও অনেক বাড়বে অনেক বাড়বে অনেকেই মনে করছেন এই দাগি শিক্ষকের তালিকাটা ঠিক মতো তদন্ত হলে আট থেকে দশ হাজারের বেশি হবে যাই হোক আপাতত রাজ্য সরকার রাজ্যের এস এসসি আঠারোশো ছজনের দাগি শিক্ষকের নামের তালিকা প্রকাশ করেছে এই আঠারোশো স্বজন কি করেছে এরা চাকরি কিনেছে যে যেমন পেয়েছে টাকা দিয়ে চাকরি কিনেছে এদের মধ্যে অনেকে আছে তৃণমূল নেতাদের আত্মীয় স্বজন কারো বৌমা কারো বউ কারো শালি শালা নিজেও চাকরি বাগিয়ে নিয়েছে আত্মীয়দের চাকরি বিলি করে দিয়েছে আর বাকিরা দশ লাখ পনেরো লাখ বারো লাখ কুড়ি লাখ যে যেমন পেয়েছে টাকা দিয়ে শিক্ষকের চাকরি কিনে নিয়েছে আঠারোশো ছজন দাগি শিক্ষকের তালিকা প্রকাশ করতে বাধ্য হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তাদের এসে এই করেছে তৃণমূল নেতা নেত্রীদের টাকা দিয়ে চাকরি পেয়েছে এই আঠারোশো জনের কি হয়েছে তারা দাগি শিক্ষক তাদেরকে আর পরীক্ষায় বসতে দেওয়া যাবে না অর্থাৎ তারা আর কোনোদিন শিক্ষকের পরীক্ষায় বসতে পারবে না আর মরার উপর খাড়ার ঘাটা কি হয়েছে কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে এই দাগিদের কাছ থেকে মাইনের পুরো টাকা সুদে আসলে উসুল করতে হবে কলকাতা হাইকোর্টের নির্দেশ সুপ্রিম কোর্ট দেশের সর্বোচ্চ আদালতে বহাল থেকে ছিল দাগিদের কাছ থেকে সুদে আসলে পুরো উদ্ধার করতে হবে। কিন্তু সরকার আবার সংবিধান আইন কানুন নির্দেশ হাইকোর্টের নির্দেশ কেস মানে না এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের হাতে পড়ে সংবিধান সংকটে পড়ে আছে হাইকোর্টের নির্দেশও মানেনি সুপ্রিম কোর্টের নির্দেশও মানেনি কি করে মানবে বলুন তো দশ লাখ বারো লাখ পনেরো লাখ টাকা দিয়ে তৃণমূলের নেতা মন্ত্রীকে যারা চাকরি বাগিয়েছিল তাদের চাকরি চলে গেছে তারা আর কোনদিন পরীক্ষায় বসতে পারবে না আবার উল্টে বন্দ্যোপাধ্যায় সরকারকেই এই শিক্ষকের চাকরি থেকে যা মাইনে পেয়েছিল সুদে আসলে ফেরত দিতে হবে কি করে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের নেতা মন্ত্রীরা যাদেরকে টাকা নিয়ে চাকরি দিয়েছিল তাদের কাছ থেকে টাকা ফেরত নেবে কি করে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পাচ্ছে না বিক্ষোভ শুরু হয়ে যাবে বিক্ষোভ শুরু হয়ে যাবে তাই সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কিন্তু এই জিনিস বেশি দিন চলবে না আজকে সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছে রাজ্য সরকারের কাছে প্রশ্ন করেছে দাগিদের থেকে কবে টাকা ফেরত নেওয়া হবে রাজ্যের আইনজীবী বলছেন এখনো এই প্রক্রিয়া শুরু করা হয়নি হাইকোর্টের নির্দেশ ছিল যারা দাগি যারা দুর্নীতিতে আশ্রয় নিয়ে চাকরি পেয়েছে তাদের বেতন সুদ সমেত ফেরত দিতে হবে হিসেব করে দেখা যাচ্ছে এক একজনের কাছ থেকে প্রায় ষোলো আঠারো লাখ টাকা হবে ভাবুন একবার পনেরো লাখ টাকা দিয়ে চাকরি কিনেছে চাকরি চলে গেছে আবার পনেরো লাখ টাকা ফেরত দিতে হবে এক একজনের ঘরে চাকরি না পেয়ে তিরিশ লাখ টাকা বরবাদ হবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কি করে সহ্য করবে ভোটের আগে চেঁচামেচি শুরু হয়ে যাবে তৃণমূল নেতাদের বাড়ি বাড়ি ছুটতে শুরু করবে দাগি শিক্ষকরা দাগি শিক্ষকদের তো আমরা দেখলাম দাগি নেতা দাগি বিধায়ক দাগি মন্ত্রীদের কবে দেখতে পাবো এবার দেখতে পাবো পরিষ্কার নির্দেশ দিয়েছে আমরাও যে নির্দেশ দিয়েছিলাম জেলা শাসকদের মাধ্যমে টাকা ফেরতের প্রক্রিয়া শুরু করতে হবে তাড়াতাড়ি শুরু করুন সুপ্রিম কোর্ট রাজ্যের আইনজীবী রাজ্য এবং এসএসসি কে ভৎসনা করেছে সেই এক জিনিস ভর্সনা আরে সুপ্রিম কোর্টের বিচারপতিদের আর কতবার বলবো এই রাজ্য সরকার রাজ্যের পুলিশ রাজ্যের প্রশাসন রাজ্যের চোর এসএসসি এদিকে অপমান করে করে ভৎসনা কিছু হবে না এদের এত মোটা এদিকে গালাগাল দিলে কিচ্ছু হবে না ভৎসনা করেছে তাদের কলা হয়েছে এদের ভৎসনা একখান দিয়ে শুনবে এক দিয়ে বার করে দেবে আপনি এদিকে চোর বলে অপমান করবে এক দিয়ে ঢুকবে একখান দিয়ে বার করে দেবে এদিকে অপমান করলে হবে না এদের কাছ থেকে টাকা ফেরত দিতে হবে ডেট দিতে হবে কত তারিখের মধ্যে টাকা ফেরতের প্রক্রিয়া শুরু করতে হবে জেলা শাসকদের একেবারে ডেট দিতে হবে তবে জেলা শাসকরা কাছ থেকে টাকা ফেরত নেওয়ার প্রক্রিয়া শুরু করার এই যে প্রক্রিয়া এটা কোনোদিন শুরু হবে না নবান্ন থেকে কোনোদিন সবুজ সংকেত আসবে না আজকে সুপ্রিম কোর্ট পরিষ্কার নির্দেশ দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের এসএসসি কে যে টাকা ফেরত দেওয়ার টাকা ফেরত নেওয়ার ব্যবস্থা শুরু করুন জেলা শাসকদের মাধ্যমে এবং আরো বলে দেওয়া হয়েছে যে এই যে রবিবার এসএসসি নবম দশমীর পরীক্ষা হয়েছে আগামী রবিবার একাদশ দ্বাদশের পরীক্ষা আছে দাগিদের কিন্তু আবার পরীক্ষায় বসছে এমন অভিযোগ পাওয়া গেছে রাজ্যের কাছে কৈফিয়ত চেয়েছে যে দাগিরা পরীক্ষায় বসেছে কি বসেনি রাজ্যের কাছে কৈফিয়ত চেয়েছে সুপ্রিম কোর্ট দাগিদের কাছ থেকে কবে টাকা ফেরত নেওয়ার প্রক্রিয়া শুরু করবে জেলা শাসকদের মাধ্যমে বলেছিলাম না বিপদ একা আসে না কর্মফল শুরু হয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা পাবেন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তোলামুল ছাড়া যারা তৃণমূলকে ভোট দেবে তারাও এই কর্মফল টের পাবে তৃণমূলের এই চুরি দুর্নীতির কর্মফল তাদের সবাইকে পেতে হবে যারা তৃণমূলকে ভোট দেবে তৃণমূলকে একটা ভোট দেওয়া মানেই তৃণমূলের এই চুরি দুর্নীতিতে নিজের ভাগ পরিষ্কার করে দেবা যে তৃণমূলের এই চুরি দুর্নীতি আমিও আছি তাই যারা তৃণমূলকে ভোট দেবে তাদের কর্মফল পেতে হবে তৃণমূলের পাপের বোঝা তাদেরকে বইতে হবে যারা তৃণমূলকে ভোট দেবে আজকে সুপ্রিম কোর্টে অয়নশীল ধাক্কা খেয়েছে পুরো দুর্নীতি মামলায় তাকেও জামিন দেওয়া হয়নি দুই বিচারপতি তাকে জামিন দিতে চাননি বিচারপতি নরসিংহা এবং বিচারপতি অতুল এস চান্দুকরের বেঞ্চ অয়নশীলের আবেদন ক্যান্সেল করে দিয়ে বলছে আপনাকে জমি দেওয়া যাবে না অয়নশীলের আইএনজিবি মিশা রোহতকি আদালতে বলেছিলেন যে 2024 সালের এপ্রিল থেকে জেলে আছে 17টা পৌরসভা নিয়ে প্রশ্ন থাকলো এখন পর্যন্ত মাত্র একটা পৌরসভার নিয়োগ দুর্নীতি মামলায় চার্জশিট ফাইল হয়েছে বাকি 16টা পৌরসভার চার্জশিট ফাইল করতে পারেনি এসএসসির এমআরসিতেও এই অয়নশীল যুক্ত ছিল প্রাথমিক শিক্ষা শিক্ষাচারীর মামলাতেও এই অয়নশীল যুক্ত ছিল তার বাড়িতেও এমআরসি পাওয়া গেছে কিন্তু অয়নশীলের জামিন আবেদন খারিজ করার পাশাপাশি পুরসভার দুর্নীতির নিয়োগে সিবিআই কেও সময় বেঁধে দিয়েছে আমি আপনাদের বারবার বলি না যে ইডিসিবিআই এই রাজ্যে তদন্ত শুরু ভালো করে রেড আরো ভালো করে রেড হয় টাকা পয়সা উদ্ধার হয় নেতা মন্ত্রীদের গ্রেপ্তার করা হয় তাদের জামিন অগ্রাহ্য করে তাদেরকে প্রথমে ইডিসিবিআই হেফাজত এবং তারপরে জেলে পাঠানো হয় আর জেলে পাঠানোর পরেই এই মামলা ধপাস করে পড়ে মাটিতে আর এগোয় না ইডিসিবির মামলা না জমা পরে চার্জশিট না শুরু হয় চায় সতেরোটা পুরসভায় দুর্নীতি হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে অর্থাৎ সতেরোটা পুরসভায় যা দেখতে পাচ্ছেন যে সমস্ত কর্মীরা আলো করে বসে আছে তারাও হয় তৃণমূল নেতাদের আত্মীয় স্বজন সালা শালি ছেলে মেয়ে বা কেউ চাকরি দিয়ে দিয়েছে আর না হয় টাকা দিয়ে চাকরি করছে সতেরোটা পুরসভার মধ্যে মাত্র একটা পুরসভার চারশিট এখন অব্দি জমা দিয়েছে সিবিআই আজকে সিবিআই সিবিআইকে সুপ্রিম কোর্ট পরিষ্কার নির্দেশ দিল বিচারপতি পিএস নরসিহা এবং বিচারপতি অতুল এস চান্দুকরের বেঞ্চ সিবিআইকে কে তিন মাস সময় দিয়েছে তিন মাসের মধ্যে পুরো সতেরোটা পুরসভার চাকরি চুরি দুর্নীতির চার্জশিট জমা দিতে হবে অয়নশীলকে বলা হয়েছে চার্জশিট জমা দেবে সিবিআই তিন মাস পরে আপনি জামিনের আবেদন করবেন আপনাকে জামিন দেওয়া হবে আপনারা জানেন জামিন পাওয়াটাও যেকোনো অভিযুক্তের কাছে জামিন পাওয়াটাই আসল অভিযুক্তের জামিন পাওয়ার অধিকার আছে চার্জশিট জমা পড়লেই তদন্ত শেষ হলেই অভিযুক্ত তিন মাসের মধ্যে পুরো বাকি ষোলোটা পুরসভার নিয়োগ দুর্নীতি কাণ্ডের চার্জশিট জমা দিতে হবে তিন মাস মানে বুঝতে পারছেন সেপ্টেম্বর চলছে অক্টোবর নভেম্বর ডিসেম্বর মধ্যে জমা দিতে হবে অর্থাৎ ডিসেম্বরে সতেরোটা পুরসভার নিয়োগ দুর্নীতির চার্জশিট জমা দেওয়া মানেই ট্রায়াল শুরু হবে জানুয়ারির সময় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আরো বিপদে পড়তে চলেছে সতেরোটা পুরসভার নিয়োগ দুর্নীতির মামলা বিচার শুরু হবে জানুয়ারি মাসে ঠিক ভোটের আগে মার্চ এপ্রিল ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আরো বিপদে পড়বে চুরি দুর্নীতি কাণ্ডে আরো বিপদে পড়বে জানুয়ারি মাসে পুরসভার নিয়োগ দুর্নীতি শতটা পুরো সতেরোটা পুরসভার নিয়োগ দুর্নীতির মামলা শুরু হবে জানুয়ারি মাস থেকে এই যে বলেছিলেন না যে বিপদ কখনো একা আসে না আর সেই সঙ্গে এসছে মহারার উপর খাড়ার ঘা আগামী কয়েক দিনের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে হলফনামা দিয়ে সুপ্রিম কোর্টে জানাতে হবে যে আপনারা যে তালিকা দিয়েছেন আঠারোশো ছজন দাগি শিক্ষকের তালিকা সেই আঠারোশো ছজনের কাছ থেকে জেলা শাসকদের মাধ্যমে পুরো টাকা স্যালারির পুরো টাকা সুদ সমেত কবে এই টাকা আদায়ের ব্যবস্থা করা হবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে জানাতে হবে এই আঠারোশো ছজনের কি অবস্থা একবার ভাবুন এদের মধ্যে যারা তৃণমূলই যারা বাপের দয়ায় মায়ের দয়ায় দাদা দিদির দয়ায় তৃণমূল নেতা হওয়ার দয়ায় চাকরি পেয়েছে টাকা দিতে হয়নি তাদের কথা ছেড়ে দিন যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে পনেরো লাখ টাকা দিয়ে চাকরি পেয়েছে সেই চাকরি চলে গেছে সমাজে দাগি শিক্ষক বলে চিহ্নিত হয়ে গেছে আর কোনোদিন পরীক্ষায় বসতে পারবে না উল্টে আবার পনেরো লক্ষ টাকা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের চোর দুর্নীতিবাদ সরকারটাকে ফেরত দিতে হবে এরা কি এখনো আন্দোলন করবে না খোলা হাটে খোলা বাজারে যারা শিক্ষকের চাকরি কিনেছে সেই দাগি শিক্ষকদের আমরা চিহ্নিত করেছি আমরা জেনে গেছি কারো দাগি শিক্ষক কিন্তু খোলা বাজারে যারা শিক্ষকের চাকরি বিক্রি করলো যারা টাকা ইনকাম করলো সেই চাকরি বিক্রেতাদের লিস্ট মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কবে প্রকাশ করবে কবে প্রকাশ করবে মমতা বন্দ্যোপাধ্যায় সেই সমস্ত চোর দুর্নীতিবাজ তৃণমূলের নেতা মন্ত্রী বিধায়কদের নাম মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কবে প্রকাশ করবে সরকারকে দিয়ে যেমন ভাবে দাগি শিক্ষকদের তালিকা প্রকাশ করলো তেমনি সুপ্রিম কোর্ট মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে দিয়ে দাগি চোরেদের তৃণমূলী চোরেদের নামের তালিকা কবে প্রকাশ করবে সিবিআই কে অর্ডার দিয়েছে সুপ্রিম কোর্ট যে এই আঠারোশো ছজন দাগি শিক্ষককে হেফাজতে নিয়ে গ্রেপ্তার করে কাদের কাছ থেকে এরা চাকরি কিনল সেটাও বের করতে হবে সিপ সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে এখন সিবিআই না করলে আমরা কি করতে পারি সিবিআই হাতে ফুল অপশন আছে পুরো সুযোগ আছে এই আঠারোশো ছজন দাগি শিক্ষককে গ্রেপ্তার করে এদের কাছ থেকে জানা কাদেরকে এরা টাকা দিয়েছে সেই চাঁদুদের দল কারা যারা টাকা নিয়ে শিক্ষকের চাকরি বিক্রি করেছে সিবিআই কে পূর্ণ অধিকার দিয়েছে সুপ্রিম কোর্ট আঠারোশো জন দাগি শিক্ষককে গ্রেপ্তার করে সেই চোরদের নাম উদ্ধার করা হয় বলেছিলাম না বিপদ একা আসবে না কর্মফল মমতা বন্দ্যোপাধ্যায় শুরু হয়ে গেছে এগুলো সব ঘটবে এই ভোটের আগে মানুষ বুঝতে পারবে এই দাগি চোর দুর্নীতি বাজে সরকারটাকে আর ভোট দেওয়া যাবে না তাহলে এই কর্মফল চুরি দুর্নীতির কর্মফল অনুপ্রবেশকারীদের ভারতীয় নাগরিক বানাবার অপরাধের কর্মফল পেতে হবে তাদেরকেও যারা দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূলকে ভোট দেবে এখন কারা এই পাপের ভাগিদার হবেন কারা তৃণমূলের এই অন্যায় এই অপরাধের কর্মফল নিজের কাঁধে বইবেন তারাই একমাত্র তৃণমূলকে ভোট দেবেন কি বলবেন আপনারা একের পর এক বিপদ আসছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান দা নিউজ বাংলার কমেন্ট সেকশনে দেখতে হবে দা নিউজ বাংলা আমরা আবার এই বাংলায় ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেবো না